নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখুন কি পাতলা করে গোলা রুটি করেছি আটার। তো এটা যদি দেখতে চাও কেমন করে আমি বানিয়েছি, চলো দেখে নিই। এই আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর সফট হয়েছে। চলুন দেখে নিই কীভাবে বানালাম গোলা রুটিটা। তো সবার প্রথমে আমি সব উপকরণগুলো সাজিয়ে নিয়েছি এখানে। তো এখানে নিয়েছি আটা এক বাটি, পেঁয়াজ লঙ্কা কুচি, সাদা তেল ভাজার জন্য, লবণ, জল আর একটা বড় গামলা। তো প্রথমে আমি আটাটা এখানে গামলায় নিয়ে নেব, বড় গামলায়। তারপর একে একে সব কিছুই দিয়ে দিতে হবে। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা কম বেশি করতে পারেন। আর তারপর এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এখানে আপনারা আরও অন্য সবজিও অ্যাড করতে পারেন গ্রেট করে। তো আমি এখানে পেঁয়াজ লঙ্কা দিয়েই করছি আজকে। তারপর অল্প জল দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে আস্তে আলতো হাতে। তো এখানে প্রথমেই একবারে জল দেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে গেলে পরে আরও সমস্যা হয়ে যাবে। তো প্রথমে এখানে আমি 1 কাপ জল দিয়েছি, তো দেখছি বেশ গাঢ় আছে। তো আমি এখানে আরেক কাপ জল নিয়েছি। তো এখনও আমি অল্প অল্প করেই অ্যাড করব। তো আমার যতটুকু প্রয়োজন, তো আমি অত অল্প অল্প করে অ্যাড করে দেখে নেব কতটুকু দরকার। তো এটাকে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি মিক্স করছি ভালো করে দু হাত দিয়ে, গামলা ধরে এক হাত দিয়ে আরেক হাত দিয়ে ভালো করে চামচ ঘুরিয়ে মিক্স করতে হবে, ভালো করে সুন্দর করে, যাতে কোনো লাম্পস গুটি না থাকে। তো এখানে আমার মনে হলো আর একটু জল দরকার, তো আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি এই জলটার সাথেও ভালো করে ঘুটিয়ে মিক্স করে নেব, যাতে পেঁয়াজ, লঙ্কা, লবণ, আটা সব কিছু ভালো করে মিক্স করে একটা সুন্দর গোলা তৈরি হয়ে যায়। তো এই দেখে নাও, আমি এরকম কনসিস্টেন্সি রেখেছি গোলাটার। তো বেশি ঘনও না, বেশি পাতলাও না। তো এই আমার গোলাটা করতে এক বাটি আটাতে 1.5 কাপ মতো জল লেগেছে। তো আপনারা পাতলাও করতে পারেন গোলাটা, আবার মোটাও করতে পারেন, সে যার যার রুচি অনুযায়ী। কিন্তু এইভাবে করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো চলুন আবার বানিয়ে নিই, বানানো শুরু করি। তো সবার প্রথমে এখন গ্যাসে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তাওয়াটাও বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বলছে। তো ননস্টিক প্যান নিয়েছি, তাহলে খুব সহজভাবে উঠে আসবে। আর পাশে আমি ডিমও সিদ্ধ করছিলাম, খাবো বলে। আর এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি দু হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে গোল করার চেষ্টা করছি আলতো হাতে, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো পেঁয়াজ লঙ্কাও ছিল, তো একটু সমস্যাই হচ্ছিল। তো এরকম আলতো হাতে একদম সুন্দর আস্তে আস্তে আপনাকে এটা সুন্দর করে গোল করে নিতে হবে। তো আমি একটু বেশ ছোট করিনি, বেশ বড় বড়ই করেছি, মিডিয়াম সাইজে। তো শেপটাও আপনারা যে যার মতো করে নিতে পারেন। তো আমি এখানে অল্প ড্রাই হয়ে গেছে উপরটা রুটির, আর আমি এখানে অল্প তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর এখন আমি এটাকে উল্টে দেব। তো একদম আলতো হাতে, যাতে ছিঁড়ে না যায়। তো একদম প্রেস করে করে এটাকে ঘুরিয়ে ফ্রাই করে নিতে হবে লো হিটে। হিট বাড়ালে বাইরে ফ্রাই হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে রুটি। তো এর জন্য একদম আস্তে আলতো হাতে এটাকে ফ্রাই করতে হবে। এই দেখো সুন্দর ফ্রাই হয়ে গেছে প্রায়। তো এটাকে আমি আস্তে আস্তে আবারও প্রেস করে করে ঘোরাচ্ছি, আবারও উল্টে পাল্টে আপনাকে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই হয়ে গেছে, তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি প্লেটে। তো এটাকে নামিয়ে নিলাম, আর তার সাথে নিয়েছি আমার ঘরে বানানো লঙ্কার আচার। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন। নমস্কার।